একদিন এক মহিলা, আমার নবীজির পিতার নাম কি? আমার নবীর পিতার নাম কি? আব্দুল্লাহ। আলহামদুলিল্লাহ। তিনি কাবাঘর তাওয়াফ করতেছিলেন। এমন সময় একটি মহিলা ডাকতেছে তিনার সাথে কথা বলার জন্য। কাবার কর্তব্যরত অবস্থায় ব্যস্ত ছিলেন, তিনার ডাকে সাড়া দিতে পারেননি, ওই দিন কথা বলতে পারেননি। এখানে এই কথাটা মনে রাখবেন, একটি মহিলা ডাকছিল, কথা বলার জন্য বলতে পারেন। কেন ডাকছিল এটা আমাদের প্রশ্ন, ঠিক কিনা? কেন ডাকছিল, কি কথা বলতো ওই দিন? তো আমার নবী পিতার নাম ছিল আব্দুল্লাহ, দাদার নাম কি ছিল? মুতাল্লিব। কি ছিল? আব্দুল মুতাল্লিব। তিনি কাবাঘরের কি ছিলেন? কাবাঘরের কি ছিলেন? রক্ষণাবেক্ষণকারী। কাবাঘরের রক্ষণাবেক্ষণকারী ছিলেন। তিনি ছিলেন ওই শহরের সর্দার, তিনি ছিলেন ওই সমকার, ওই সময়ের, ওই জামানার প্রেসিডেন্ট মক্কার। তিনি ছিলেন ওই সময়ের প্রেসিডেন্ট। তিনি ব্যবসার উদ্দেশ্যে রওনা করছিলেন সিরিয়া। কোথায়? সিরিয়া। সিরিয়া যাইতে সময় লাগে অনেক, গাড়ি তো ছিল না, যানবাহন ছিল তখন কি? তখন যানবাহন ছিল ওট। আলহামদুলিল্লাহ, উত্তর সঠিক। যানবাহন ছিল ওট। ওটে করে সওয়ার করতেছে হেঁটে হেঁটে। তো দীর্ঘ সময়ের পথ যাইতে যাইতে রাত হয়ে যায়। তো রাত হয়ে গেছে, পথ ভুলে গেছে। কি হয়ে গেছে? পথ ভুলে গেছে। এখন পথ ভুলে গিয়ে তার যে দোস্ত মদিনায় ছিল, পরিচিত লোক, তার বাড়ির সামনে গিয়ে দেখলেন যে তার বাড়ির সামনে হাজির হয়ে গেছে মদিনা শহরে।
ওই দোস্ত হলো আমেনার পিতা, মা আমেনার পিতা। আমার নবীর মার নাম কি? হ্যাঁ, আমেনা। সুবহানাল্লাহ। ওই আমেনা, মা আমেনার পিতার বাড়িতে মক্কা প্রেসিডেন্ট হাজির হয়ে গেল। এখন দারোয়ানকে বলতেছে, গিয়ে বলো আমি তার সাথে দেখা করতে চাই। তিনি ছিলেন তিনার কামরায়, ব্যক্তিগত কামরায়। ওই সময় দেখা করেন না কারো সাথে, যত বড় লোক হোক, যেই আসুক, তার একটা নিয়ম ছিল, ওই সময় তিনি দেখা করেন না। তো বলতেছে এখন দেখা করবে না, তিনি তিনার কামরায় আছেন। তুমি যাও গিয়ে বলো আমার কথা, যে দেখা করতে আসছে, নাম বলে নাই। পরে গেল, কিন্তু বলার পরে আর আসে না, গিয়ে বলে এখন দেখা করবো না, ওই যে কথা ওইটাই। দ্বিতীয়বার আসার পরে বলছে, গিয়ে বলো আব্দুল মুত্তালিব মক্কা নগরীর কাবা ঘরের খাদেম রক্ষণাবেক্ষণকারী আব্দুল মুত্তালিব তোমার সাথে দেখা করতে চায়। সুবহানাল্লাহ বলবেন না? বলে এই নাম যখন বলছে গিয়া সামনে দারোয়ান ফাল দিয়ে দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ। আমার দোস্ত, আমার বন্ধু, সেই মক্কা নগরীর প্রেসিডেন্ট আসছে, এই কথা তুমি আগে বলো নাই কেন? আমি তো মনে করছিলাম সাধারণ কোনো মানুষ হবে, তিনি তো একজন অসাধারণ মানুষ। তিনি পরে দৌড়ে এসে সামনে হাজির হয়ে বলতেছে, দোস্ত তুমি আসবা আমাকে বলে আসবা না, হঠাৎ করে আসলা, আমি তো জানি না, আমি তো মনে করছি সাধারণ কোনো মানুষ, বেয়াদবি ক্ষমা করো। সুবহানাল্লাহ। এত ইজ্জত, এত সম্মান। ওই মা আমিনার পিতাও কিন্তু মদিনা শরীফের প্রেসিডেন্ট। সুবহানাল্লাহ। মদিনা শরীফের কি প্রেসিডেন্ট ছিলেন তখন। তখন ঘরে নিচে আপ্যায়ন করতেছে, এক ঝলক মা আমেনার চেহারা আব্দুল মুত্তালিবের সামনে চলে আসলো। দেখার পরে পাগল হয়ে গেছে, এত সুন্দর। আর যে জিনিসটা তিনি খুঁজছিলেন এতদিন পর্যন্ত সেটা পেয়ে গেছেন। সুবহানাল্লাহ। কি?
আব্দুল মুত্তালিব আব্দুল্লাহ ছিল সুন্দর সুঠাম দেহের অধিকারী, চেহারা সুন্দর, বডিগাড়ি ভালা, নায়কের মতো চেহারা। বাংলায় বইলা বুঝাইলাম কথাটা, কেমন সুন্দর ছিলেন, ফিটফাট একজন যুবক ছিলেন, তরুণ ছিলেন। তিনাকে অনেক মহাব্বত করতেন, ভালোবাসতেন। তাকে রেখে গেছিল, ব্যবসার উদ্দেশ্যে রওনা হয়েছে না, কিন্তু তার কাজ তার দিয়ে বেশি কাজকর্ম করার নাই, রেখে গেছিলেন বাড়িতে। তো তিনি আমেনার পিতাকে প্রস্তাব জানাই দিল, তোমার সাথে আমি আত্মীয় করতে চাই। কি করতে চায়? হ্যাঁ, তোমার সাথে আমি আত্মীয় করতে চাই, তোমার মেয়েকে আমার ছেলে দিয়ে নিতে চাই। এইবার মা আমেনার পিতা বলতেছে, দোস্ত, এই কথা ছাড়া তুমি অন্য কথা বলো, এই কথাটা বলিও না। কেন? এটারও কারণ আছে। আর তিনি প্রস্তাব দিচ্ছেন কেন, এইটারও কারণ আছে। এইবার বলতেছে, তোমার যে ছেলে, একটা চোখ বড়, একটা টেকরা, একটা নাক ঠিক মতো নাই, কালা বসকা, আমার মাইয়া তোমার ছেলের কাছে দিব না, এই চেহারা। আব্দুল মুত্তালিব বলল, ও দোস্ত, আমি যার জন্য প্রস্তাব দিছি তাকে এখানে নিয়ে আসি নাই। বলে, যাই বলো, বাড়িতে থাকুক, আমি তোমার সাথে এই আত্মীয়তা করতে পারবো না। বলে, ঠিক আছে, তুমি করিও না, কিন্তু আমার আব্দুল্লাহকে একবার দেখো, পরে না করো, একবার দেখো, পরে তুমি সিদ্ধান্ত নিও। এইবার আব্দুল মুত্তালিব তার সাথে যে পুত্ররা ছিল ওখান থেকে এক পুত্রকে বলল, যাও আমার আব্দুল্লাহকে শেরওয়ানি পরাইয়া, ধুলা সাজাইয়া, সওয়ার করিয়া নিয়ে আসো। সুবহানাল্লাহ। এইবার যখন সামনে নিয়ে উপস্থিত করে দিল আব্দুল্লাহকে, বলে, ওরে দোস্ত, আমি এতদিন পর্যন্ত যে যুবকটাকে তন্ন তন্ন করে মদিনার শহর খুঁজেছিলাম, আমি তো দোস্ত জানতাম না তোর ঘরে যে এই যুবক, এই যুবকটাকে আমাকে বারবার স্বপ্নে দেখাইছে যে আমেনার সাথে তার বিয়ে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? কারণ হলো এই যে জুতি দেখতেছি তোর ছেলের চোখের কপালের মধ্যে, এই জুতিটা আমি স্বপ্নে বারবার দেখেছি রে দোস্ত। আমার মেয়েরও এমন একটি জুতি বের হয়, এমন একটা জ্যোতি চোখের মধ্যে, কপালের মধ্যে মাঝে মাঝে প্রকাশ পায়, আমি অবাক হয়ে যাই, ঘরটা আলোকিত হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য স্বপ্নে আমাকে দেখাইছে, আমি দেখেছি এইরকম ছেলের সাথে আমার বিবাহ বন্ধন করতে হবে, কিন্তু তোর ঘরে যে এই সন্তান লুকিয়ে আছে এইটা তো আমি জানি নাই রে। এইবার বলে, দোস্ত তাহলে আমার কথাও শোন, আমি তন্ন তন্ন করে সারা মক্কা নগরী খুঁজেছি, এই জ্যোতিওয়ালা সুন্দরী যুবতী আর কোথাও পাই নাই। এক ঝলক দেখি আমি বুঝতে পেরেছি, ওই যে আমি স্বপ্নে দেখেছি আব্দুল্লাহর সাথে বিবাহের বন্ধন, আমিও তো স্বপ্নে এইরকমই দেখেছি। এজন্যই আমি আজকে প্রস্তাব করেছি তোর মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দিয়ে আত্মীয়তা বন্ধন করার জন্য। এজন্যই তো আমি আত্মীয়তা করার জন্য সিদ্ধান্ত নিয়েছি। এটা আমিও স্বপ্নে দেখেছি, সে বলে আমিও স্বপ্নে দেখেছি এইভাবে। এই যে জ্যোতি, কপালের মধ্যে একটা নূর চলে আসতো, নূর বাসতো। বলে আমার মেয়ে আমেনা এই ঘর থেকে বের হয় নাই, কোনো পুরুষ আজ পর্যন্ত দেখে নাই। সুবহানাল্লাহ। তখন কি কোরআন নাজিল হয়েছিল? প্রশ্ন হলো, কোরআন নাজিল হয়েছিল? কোরআন নাজিল হয়েছিল না। পর্দার বিধান ছিল? পর্দার বিধানও ছিল না। কিন্তু তারপরও দেখেন মা আমেনাকে কোনো পুরুষ দেখতে পারে না, এই ঘরের ভিতরে থাকতো। আর আজকালকার মহিলাদের অবস্থা কি দেখেন, এদিকে না গেলাম, আল্লাহ হেদায়েত দান করুক, সকল বলে আল্লাহুম্মা আমিন। এইবার দুইজন তাদের স্বপ্ন যা দেখেছিল সঠিক হয়েছে, বিবাহের বন্ধন অনুষ্ঠান শুরু করে দিল, বলে অনুষ্ঠান শুরু করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এইবার বিবাহ করে শর্ট করে বলতেছে, অনেক কথা ছিল এখানে, বাড়িতে নিয়ে গেলেন। বাড়িতে নিয়ে যাওয়ার পরে পরের দিন, বিয়ের পরের দিন আবার আব্দুল্লাহ নবীজির পিতা আবার ওই কাবাঘরকে জিয়ারত করার জন্য গিয়েছিলেন। কাবাঘর জিয়ারতের সময় ওই যে মহিলা তাকে ডেকেছিল বিয়ের আগে একটাবার কথা বলার জন্য, ব্যস্ততার কারণে সাক্ষাৎ করতে পারে নাই, কথা বলতে পারে নাই। এইবার দেখা হওয়ার পরে বলতেছে, তুমি তো আমাকে ওই দিন দেখেছিলে, আমি তো ব্যস্ত ছিলাম, তোয়াফরত অবস্থায় ছিলাম, এই জন্য তোমার ডাকে সাড়া দিতে পারি নাই, কথা বলতে পারি নাই। আজকে বলো, আমি শুনবো কেন তুমি ওই দিন আমাকে ডেকেছিলে?
এইবার মহিলাটি ডাক দিয়ে বলে, ওহে আব্দুল্লাহ, আমি ওই দিন তোমাকে যে জন্য ডেকেছিলাম, আজ তোমার চেহারার মধ্যে তাকায়া দেখতেছি ওই যোগ্যতা, ওই চিহ্নটা, ওই বিষয়টা তোমার কাছে নাই। বলেন এখন কি দেখেছিল তাহলে, কি কারণে কথা বলতে চাইছিল, একটু বলতে পারবেন বুদ্ধি খাটায়া? হ্যাঁ, ওই দিন আব্দুল্লাহর চোখে, আব্দুল্লাহর কপালে একটা জ্যোতি দেখেছিল। ওই জ্যোতিটা যেই মহিলার গর্ভে যাবে, রেহেমে যাবে, তার ঘর থেকে এই আখির জামানার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করবে। এটা আজকে তোমার কপালে আমি দেখি না, যেহেতু তোমার কপালে আর দেখি না, তোমার সাথে আর আমার কথা নাই, তুমি যাও, চলে যাও। আমি ওই লোভে, ওই কারণেই তোমার সাথে কথা বলতে চেয়েছিলাম, বিবাহের প্রস্তাব দিতে চেয়েছিলাম। আমি আখির জামানার উম্মতের, আখির জামানার নবীর মা হইতে চাইছিলাম। আল্লাহু আকবার। এই জ্যোতির জন্য পাগল কত মহিলারা ছিল, এই জ্যোতি দেখে, এই সৌন্দর্য দেখে। কেন? আখিরি নবীর মা হওয়ার জন্য। এই জ্যোতি মুবারক প্রকাশ পেয়েছিল যখন নাকি আমার নবী দুনিয়াতে আসবেন, মার গর্ভে এটা চলে গেল, ওই নূর চলে গেল মা আমেনার গর্ভে, তখন কি কি আলামত হয়েছিল আসুন জানি। আমার নবী যখন মায়ের গর্ভে, এই কপাল থেকে, চোখ থেকে যখন জ্যোতিটা মা আমেনার গর্ভে চলে গিয়েছিল, তখন মা আমেনা যে রাস্তা দিয়ে হাঁটতো চলতো, ওই রাস্তা ঘ্রাণে মুখরিত হয়ে যাইত। দীর্ঘক্ষণ পর্যন্ত এই রাস্তার মধ্যে সুঘ্রাণ থাকত। এমন একটি সুঘ্রাণ, এমন একটি সুঘ্রাণ, যেই সুঘ্রাণ ইতিপূর্বে মক্কা নগরীর মধ্যে ছিল না। এত সুন্দর একটি সুবাস ইতিপূর্বে ছিল না। কিন্তু এই দিক দিয়ে আব্দুল্লাহ মারা গেছেন, বিধবা হয়ে গেল মা আমিনা। ওই সময়ের একটা নিয়ম ছিল, আইন ছিল রাষ্ট্রীয়ভাবে, বিধবা মহিলারা কোনোদিন কোন পারফিউম, কোন গান আতর দিয়ে বের হইতে পারবে না, এটা নিষিদ্ধ ছিল। এখন তো আব্দুল মুত্তালিবের ছেলের বউ ঘ্রাণ ব্যবহার করে, একজন দুইজন কানাকানি হইতেছে কিনা, কেন করে, এটা তো নিষেধ।
সাহস পায় না, সাহস পায় না। একজন হঠাৎ করে সাহস করে বলল, ও আব্দুল মুত্তালিব, তোমার যে পুত্রবধূ আছে, তোমরা কি জানো না মক্কা নগরীতে আইন বিধবা মহিলা কোনো ঘ্রাণ, কোনো পারফিউম ব্যবহার করতে পারবে না, সুবাস ব্যবহার করতে পারবে না, তাহলে তোমার পুত্রবধূ কেন করে? আর এমন ঘ্রাণ করে, এমন সুবাস, এমন পারফিউম কোথা থেকে নিয়ে এসেছে? এত দামি পারফিউম যা মক্কা নগরীতে ইতিপূর্বে কোনোদিন দেখি নাই, কোনোদিন আমরা পাই নাই। এই কথা বলল। বলার পরে চিন্তা করলো, ঠিকই তো কথা, আমিও তো বাড়িতে এরকম কিছু ঘ্রাণ পাই, কিন্তু বলতে পারি না। তিনি বাড়িতে এসে বললেন যে আমি তো বলতে পারবো না, এমনিতেই দুঃখী, আমার ছেলে মারা গেছে, কষ্টে আছে, এমন সময় আবার তাকে কি করে হিট করি, এই দুঃখের কথা বলি, শাসন করি। তিনি বললেন, আব্দুল মুত্তালিবের স্ত্রী অর্থাৎ আব্দুল্লাহর মা, নবীর দাদি, তার কাছে বললেন, তুমি একটু জিজ্ঞেস করে তো আমেনা এই সুবাস কোথা থেকে পেয়েছে, আর এটা কেন সে ব্যবহার করে, আমরাও তো বাড়িতে থাকি। তিনি বলতেছে, দাদি বলতেছে, ঠিকই তো কথা, আমিও তো এটা অনুভব করি, যখন সে ঘর থেকে বের হয়, যখন সে গোসলখানা থেকে বের হয়, বের হওয়ার পরে আমি যখন ঢুকি তখন সেই ঘরটা সুবাসে ভরে যায়। এত সুন্দর ঘ্রাণ আগে কখনো আমরা অনুভব করি নাই। আসলেই এই কথাটা সত্য। পরে গিয়া জিজ্ঞেস করতেছে মা আমেনাকে, তার শাশুড়ি বলতেছে, মাঘ, নরম কোমল ভাষায় যে তুমি যে পারফিউম ব্যবহার করো, এই সুবাস ব্যবহার করো, এটা তো মক্কা নগরীতে নিষেধ করা, তুমি এটা কোথা থেকে পেয়েছো এরকম সুঘ্রাণ যে দীর্ঘক্ষণ পর্যন্ত এটা বজায় থাকে? আবার এবার বলতেছে মা আমেনা, মা গো মা, আমি কোনো পারফিউম ব্যবহার করি না, কোনো সুবাস ব্যবহার করি না, বিশ্বাস করেন, আমার শুধু গা থেকে নয়, মুখের লালা ফেলে দিয়ে দেখাই দিলেন, আমার মুখ থেকে যে ফেনা বের হয়, লালা বের হয়, এই লালার ভিতরেও সুঘ্রাণ আছে, এটা ফেলার সঙ্গে সঙ্গে ওই জায়গাটা ঘ্রাণে মোট হয়ে যায়। সুবহানাল্লাহ। মা গো মা, আমি কোনো পারফিউম ব্যবহার করি না, তবে আমার অনুভূতি হয়, আমার মন হয়, আমার অনুভূতি হয় এরকম যে আমার পেটে যে সন্তান আসতেছে, এই ঘ্রাণটা আমার সন্তানের। আল্লাহু আকবার।